খুবই ইম্পর্ট্যান্ট একটা মানে আমাদের টপিক, এই জন্য কেন কি আমাদের সবাইকে জানা উচিত। আমরা ব্যথা যন্ত্রণা সবাই আমরা বুঝি, জানি, স্টিফনেস জানি, আমরা বলছি সবাই আমরা, কিন্তু হাড়ের কন্ডিশন ভিতরে ভিতরে যে এতটা ডিটেরিওরেট করে যাচ্ছে আমাদের বা এতটা খারাপ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখা উচিত বা আমাদেরকে আপডেট রাখা উচিত যে আমার হাড়ের কন্ডিশন কেমন রয়েছে।
হুম,
কেন এই শরীরটাই কিন্তু হাড়ের উপর দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
যেমন একটা বাড়ি পিলের উপর দাঁড়িয়ে থাকে, তেমনই কিন্তু এই শরীর কিন্তু হাড়ের উপর দাঁড়িয়ে আছে। এই হাড়টা যখনই তার ডেন্সিটি কমবে, সে ultimately high risk of fracture আমাদের হয়ে যাবে। আর এই ফ্র্যাকচারটা এমন ফ্র্যাকচার যেটা কিন্তু রিপেয়ার করা সম্ভব নেই।
আচ্ছা,
তো এই জন্য এই অস্টিওপোরোসিস যে টপিকটা রয়েছে বা এই যে রোগটা রয়েছে না, এটা আমাদেরকে খুব কনসিয়াস থাকা উচিত। বা যারাই কিন্তু মহিলারা বা যারাই কিন্তু খুব তাড়াতাড়ি আর্থ্রাইটিস থেকে আক্রান্ত হয়ে যাচ্ছে বা দীর্ঘদিন ব্যথা যন্ত্রণা থেকে ভুগছে, তাদেরকে কিন্তু সবসময় নিজের হাড়ের ডেন্সিটি কিন্তু আপডেট রাখা উচিত।
অনেকগুলো প্রশ্ন ডাক্তারবাবু উঠে আসছে এই প্রসঙ্গে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, অস্টিওপোরোসিস মহিলা না পুরুষ কাদের হওয়ার সম্ভাবনা বেশি?
মহিলাদের বেশি হওয়ার চান্সেস থাকে,
কম বয়সে হওয়ার সম্ভাবনা বেশি না বেশি বয়সে হওয়ার সম্ভাবনা বেশি?
এটা আফটার মেনোপজ হওয়ার চান্সেস বেশি বেড়ে যায়।
আচ্ছা, আর একটা কথা আপনি বললেন এটা রিপেয়ার করা সম্ভব নয়, তাহলে এটা যদি হয় একজন মানুষের, তাহলে সে কিভাবে জীবনযাপন করবে?
না, মানে আপনার ক্ষয় হচ্ছে, আপনি চিকিৎসা করে তাকে পূরণ করতে পারেন, কিন্তু ফ্র্যাকচার হয়ে গেলে তখন আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ, ডেফিনেটলি।
কেন
মানে আমার যদি অস্টিওপোরোসিস ধরা পড়ে তাহলে এর ট্রিটমেন্ট আছে এবং সেটা আমার হাড়টা আবার তার আগের জায়গায় ফিরতে পারবে।
নর্মাল জায়গায় চলে আসবে, আমার যেটা ডেন্সিটি হওয়া উচিত বা আমার হাড় যতটা সলিড হওয়া উচিত সেই জায়গায় কিন্তু আবার চলে আসবে।
আচ্ছা, এটা আমি ধরে রাখলাম, এখান থেকে আসবো আলোচনা যখন ট্রিটমেন্টের প্রসঙ্গ আসবে। কিন্তু প্রথম প্রসঙ্গ হচ্ছে অস্টিওপোরোসিস কেন হয়, মানে হওয়ার পিছনে কি কোনো বিহাইন্ড রিজনস রয়েছে?
দেখুন, অবশ্যই রয়েছে, কেন কি আমাদের শরীরে যেমন প্রোটিন দরকার, কার্বোহাইড্রেট দরকার, ভিটামিনস মিনারেলস দরকার, তেমনই কিন্তু আমাদেরকে ক্যালসিয়াম বা ভিটামিন ডি দরকার আমাদেরকে। তো প্রচুর লোক রয়েছে যেটা এটা জানে না, যে স্পেসিফিক্যালি মহিলারা, যাদেরকে জানা উচিত যে ডে টু ডে ডেলি যেটা খাওয়া দাওয়া করছেন সেখানে কিন্তু ক্যালসিয়াম বা ভিটামিন ডি খাওয়া দাওয়া রাখা উচিত, বা ডেলি সূর্য আলো সানলাইট নেওয়া উচিত, বা ডেলি শরীরে তেল ইউজ করা উচিত, অয়েলেশন করা উচিত। তাতে কি হয়, আপনার শরীরে আপনার হাড় যেটা রয়েছে সেও কিন্তু খাদ্য পাবে, আর যখন ও খাদ্য পাবে সে কিন্তু ঠিক জায়গায় থাকবে। তো যখন ও খাদ্য পাবে না তো আলটিমেটলি সে ডিটোরেট করবে, আর ডিটোরেট করে এই জায়গায় আপনার আসবে। কেন কি দেখুন, বোনও হচ্ছে আমাদের একটা লিভিং টিস্যু, সেটা কিন্তু সবসময় নিউর সঙ্গে কিন্তু ওল্ড সবসময় রিপ্লেস হচ্ছে।
আচ্ছা
আমি ইয়াং আছি, আমার এটা প্রসেসটা খুব তাড়াতাড়ি হচ্ছে, পারফেক্টলি হচ্ছে। আমি যখন বয়স আমার বেড়ে যাবে, আমার 50+ আমি যখন যাব, বা একটা মহিলা যখন মেনোপজ দিকে চলে যাবে, মেনোপজ হয়ে যাবে, তার কিন্তু এই প্রসেসটা কিন্তু স্লো ডাউন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তখন যখন নতুন ভাঙবে, নতুন আসবে না। তো আলটিমেটলি আপনি বুঝতে পারছেন সেখানে কিন্তু ডিজেনারেশন।
এর কি মানে আউটার সিমটমস কিছু রয়েছে, নাকি শুধুমাত্র ব্লাড টেস্টেই ধরা পড়তে পারে?
না, এমন না, অস্টিওপোরোসিসে অনেক পেশেন্ট সিমটম পেয়ে যায় বা অনেক পেশেন্টদের অন্য অন্য রোগে যখন চিকিৎসা করতে যায় তখন এক্স রে আমরা রিপোর্টে ধরা পড়ে যে আমার কোমরে ব্যথা হচ্ছে, স্পন্ডিলিসিস আছে। তো 6 মাস 1 বছর পর যখন আবার রিপিট করতে চেক করতে গেলাম, সেখানে দেখা গেলো কি আমার অস্টিওপোরোসিস ধরা পড়ে, আমার হাঁটুতে অস্টিওপোরোসিস।
মানে বোনটা পুরো ঝাঁঝরা হয়ে যায়, আমরা যেরকম ছবিতে দেখছি।
এক্স্যাক্টলি, আপনি যেটা দেখতে পাচ্ছেন ছবিটা, এটা কিন্তু পুরোপুরি দেখুন দেখা যাচ্ছে যে পুরোপুরি ছিদ্র হয়ে যাচ্ছে। আমাদের যে সলিড থাকে হাড়, একদিকে দেখুন আপনি সলিড দেখা যাচ্ছে, একদিকে দেখা যাচ্ছে যে ছিদ্র হয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা, হুম, তার মানে এটার উপরে জোর দেওয়াই যাবে না।
110% আপনার weight, body weight 90 KG, 100 KG, 85 KG রয়েছে, সেখানে আপনার হাড় কিন্তু অনেকটা ডেন্সিটি কমে গেছে, সেই ওয়েটটাও সে সামলাবে কীভাবে? তো আলটিমেটলি বলা যায় যে যাদের অস্টিওপোরোসিস হয়ে গেছে তাদেরকে কিন্তু জোরে মানে হাঁচি আসারও কিন্তু একটা ডেঞ্জারাস জায়গা, মানে জোরে হাঁচি দিলেও তার ফ্র্যাকচার হয়ে যাওয়ার চান্সেস বেশি।
আচ্ছা, তাহলে এই ধরনের রুগী যখন আসছে সেক্ষেত্রে আপনাদের ট্রিটমেন্টটাও তো হাই রিস্ক হয়ে যাচ্ছে,
অবশ্যই, অবশ্যই 110%।
তাই নয় কি?
কেন কি এইসব পেশেন্টকে আমাদেরকে পঞ্চকর্মা করতে গেলে খুবই স্মুথ হ্যান্ড অ্যান্ড মানে যারা পারফেক্ট এক্সপার্ট রয়েছে তাদেরকে দিয়ে আমাদের ট্রিটমেন্ট করাতে হয়।
এক্সপার্ট হ্যান্ড।
কেন কি মানে অস্টিওপোরোসিস যে রোগ আছে বা যে টার্ম আছে অনেকরাই জানে না এটা। তো বেসিক্যালি পেশেন্ট বললো ব্যথা আছে, তারপর প্রেশার দিয়ে থেরাপি করতে গেলে সে ক্ষতি হয়ে যেতে পারে। তো তারপর হচ্ছে ট্রিটমেন্ট আমাদেরকে যত তাড়াতাড়ি হোক বা প্রপার মেডিকেশন তে তাকে কিন্তু আমাদেরকে রিকভার করতে হবে, যে 3 মাস বা 6 মাসে তাকে ট্রিটমেন্ট করে তার অস্টিওপোরোসিস থেকে আমাদেরকে ফিল আপ করতে হবে। এটা কীভাবে পেশেন্ট বুঝবে? যে রিপোর্টটা উনি নিয়ে এসেছিলেন, এক্স রে রিপোর্ট বা এমআরআই রিপোর্ট, সেটা 3 মাস বা 6 মাস পর তিনি রিপিট করে নিতে পারেন।
হুম।
বা নর্মালি বিএমডি রিপোর্ট করা হয়, সেটাও কিন্তু আপনি রিপিট চেক করে নিতে পারেন যে আপনার অস্টিওপোরোসিসটা কতটা ফিল আপ হয়েছে।